ভুবন আনন্দ স্কন্দ বলরাম নিত্যানন্দ। অবতীর্ণ হইলা কলিকালে, অবতীর্ণ ঘুচিল সকল দুঃখ দেখিয়া ওই চাঁদ মুখ। হাসে লোক আনন্দ হিল্লোলে। আরে জয় জয় রাম নিত্যানন্দ। কনক চম্পক কান্তি আঙ্গুল বৃন্দর সতী, কনক কান্দর আঙ্গুলে বৃন্দির প্রীতি, রূপে দ্বিজ কুল কামরে রূপে জিতিল কোটি কাম। মুখমণ্ডল দেখি শশী চন্দ্র যিনি আঁকি, মুখমণ্ডল পূর্ণচন্দ্র দিশে লেখি, দীর্ঘ নয়ন ভাব ভঙ্গ, দীর্ঘ নয়ন ভাব। আর আজানি লম্বিত ভুজ তুপ তুল পঙ্কজ, আপানুলম্বিত ভুজ তুলমূল পঙ্ক, কিটি খিন্ন বরিয়ার জন, কিটি খিন্ন চরণ কমল তলে ভকত ভরম বলে, ভকত ভমর আদরানি আমি প্রকাশিত, আদবানি নি প্রকাশিত। ইহ কলি যুগ জীব উদ্ধারিব, ইহ কলি ইহ কলি যুগ জীব উদ্ধারিবে সব। কহে দীন দুঃখী কৃষ্ণ দাসে, কহে আরে কহে দীন দুঃখী কৃষ্ণ দাসে।
তাই নিত্যানন্দ প্রভুর আগমনে আর কেউ বাকি থাকবে না। পতিত পাবন গৌরহরি নিত্যানন্দ প্রভুর উপরে দিলেন এই নাম প্রেম প্রচারের ভার এবং দায়িত্ব। নিত্যানন্দ প্রভু যেদিন আবির্ভূত হয়েছিলেন সেদিন স্বর্গ হইতে দেবতারা পুষ্পবৃষ্টি করেছিলেন। সেই একচক্রা গ্রামেতে মহাজনগণ বলছেন, জয় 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 ধ্বনি পুষ্প বৃষ্টি হে নগণী, মহাজয় জয় ধ্বনি পুষ্প বরিশগণী, সঙ্গেতে দেবগণ আসে, সঙ্গেতে সেই দিন হইতে রার মণ্ডলে বাড়িল সর্বসুমঙ্গল, বাড়িল আর বাড়িল সব সর্বমঙ্গল। নিত্যানন্দ প্রভু অবতীর্ণ হওয়ার পর থেকেই সমস্ত অমঙ্গল দূর হয়ে গেল আর সুমঙ্গল প্রকাশ হইতে শুরু হয়েছিল রার দেশে। রার দেশ, গৌর দেশ, তখন এইভাবে নাম ছিল পৃথক পৃথক ভাবে। তাই মহাজনগণ বলছেন, যারা সর্বদা নিত্যানন্দ প্রভুর গুণগান গান, নিত্যানন্দ প্রভুর মহিমা কীর্তন করেন, নিতাই কৃপাতে তিনি সমস্ত পাপ থেকে উদ্ধার হয়ে যান। নিতাই গৌরের নাম এমনই মহিমা। অতএব আয় তোরা বাই সবাই মিলে নিতাই গুণ গাই, আয় তোরা বাই আর আয় তোরা বাই সবাই মিলে গৌর গুণ গাই। আমি নিতাই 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 বলে ব্রজের পথে চলে যাই, আমি গৌর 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 বলে নৈজের পথে চলে যাই। আয় তোরা ভাই সবাই মিলে নিতাই গুণ গাই, আয় তোরা ভাই সবাই মিলে গৌর গুণ গাই। বলো নিত্যানন্দ প্রভু কি।